আমি বড্ড অভিমানী বাবার এনে দেওয়া কাকাতো পাখিটা আমার কথা অনুকরণ করতো না বলে একদিন তাকে উড়িয়ে দিলাম এক বর্ষণের স্কুলে যে ছেলেটি তার জন্মদিন আমাকে চকলেট দিতে ভুলে গেছিলো তার সাথে ভুলেও আর কখনও কথা বলিনি প্রিয় ফুল গাছটাতে ফুল ফুটলো না বলে প্রচণ্ড আগে তাকে একদিন উঠিয়ে ছুঁড়ে ফেলে দিলাম রাস্তায় আমি বড্ড আমি তাকে দিই কেউ আমাকে ঘৃণা করলে আমি তাকে একদিন কেউ আমাকে ভালোবাসল ভালোবাসলাম তারপর অনেকদিন পর সে আমাকে ছেড়ে চলে গেল করে আমি আমাকেও ভালোবাসা ফিরিয়ে নিয়ে দূরে চলে যাবো ভেবে পা দেখি আমার তারপর বহুদিন পরে বুঝতে পারলাম কাউকে একবার ভালোবাসা দিলে তার ফিরিয়ে নেওয়া যায় না অর্থপর আমি অভিমান